উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ আমরা একটা মেজর প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি, সেটা হচ্ছে শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করছেন। মীন রাশির ক্ষেত্রে শনিদেবের পরিচয় কি না, তিনি আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি। তার একাদশপতি এবং দ্বাদশপতি গ্রহ রাশিতে প্রবেশ করছেন এবং তিনি থাকবেন সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। তাহলে এই যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মিনে প্রবেশ করবেন এবং তিনি দু হাজার সাতাশ সালের সেকেন্ড জুন পর্যন্ত থাকবেন, এই সময়টা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের শনি সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলবে। শনির সাড়ে সাতির তিনটে ফেজ হয় আপনারা জানেন। তাহলে প্রথম ফেজ টোয়েন্টি নাইনথ মার্চ দু হাজার পঁচিশে মিনের শেষ হচ্ছে এবং দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। মীন রাশির যে সমস্ত জাতক বা জাতিকা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, শনিদেব রাশিতে সঞ্চার করলে তারা কিন্তু কর্মক্ষেত্রে একটা বিগার চেঞ্জ দেখতে পাবেন। রাশিতে শনির অবস্থানের কারণে আপনাদের সপ্তমভাবে কিন্তু শনিদেবের পূর্ণ দৃষ্টি পড়বে। এর ফলে যারা বিজনেস লাইফে রয়েছেন মীন রাশির জাতক বা জাতিকা, তারা দেখবেন আপনাদের বিজনেস লাইফ কিন্তু অনেকটাই এক্সপ্যান্ডেড হবে যতদিন পর্যন্ত শনি মীন রাশিতে অবস্থান করবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আমরা আলোচনায় রয়েছি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করলে মীন রাশির জাতক বা জাতিকাদের প্রভাব কতটা পড়বে। প্রথমেই বলে রাখি, শনিদেব কুম্ভ থেকে মীন রাশিতে সঞ্চার করলে মীন রাশি যে সমস্ত জাতক বা জাতিকা হায়ার এডুকেশনে রয়েছেন কিন্তু বেশ বাধার মধ্যে ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এই সময়টাতে উচ্চশিক্ষার বাধা অনেকটাই দূর হবে। এই সময়টাতে দেখবেন মনোমত প্রতিষ্ঠানে অ্যাডমিশন পেতে পারেন। উনতিরিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশের সেকেন্ড জুন এই সময়সীমার মধ্যে মীন রাশির যে সমস্ত জাতক বা জাতিকা বিদেশে কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত শুভ। বিদেশে কর্মরত অবস্থায় যারা রয়েছেন, আপনারা যদি চান এই সময়টাতে কর্ম পরিবর্তন করবেন, কর্ম পরিবর্তনের একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। এক্সিস্টিং কর্মের মধ্যেই যদি থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো কেরিয়ার গ্রোথ দেখতে পাবেন। এই যে দু বছর তিন মাস মতো সময় মীন রাশিতে শনিদেব অবস্থান করবেন, এই সময়টাতে কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের যে জায়গাটা ভীষণভাবে খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে কোনোভাবেই শর্টকাট মেথড কিন্তু ফলো করা উচিত নয়। শর্টকাট মেথড যদি ফলো করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটু বেশি বাধা বিঘ্নের মধ্যে পড়তে পারেন যাদের জন্মরাশি মীন তাঁরা। যে কোনো ধরনের ইল্লিগাল অ্যাক্টিভিটিস, ইমরাল অ্যাক্টিভিটিস মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ এই সময়টার মধ্যে বেশ জটিল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে এই সময়টায় কিন্তু যতটা পারবেন যদি নিজেদেরকে দূরে রাখতে পারেন, আখেরে কিন্তু আপনারা লাভবান হবেন শনির রাশিতে অবস্থানের কারণে। মীন রাশির জাতক বা জাতিকাদের ফ্যামিলি লাইফটার দিকে যদি তাকাই, তাহলে কিন্তু শনি যতদিন মীন রাশিতে থাকবেন পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। যেহেতু রাশির উপর দিয়ে শনিদেব পাশ করবেন, সেই কারণে মানসিক চাপ কিন্তু কিছুটা বাড়বে। যাদের জন্মকালীন শনির অবস্থান খুব একটা শুভ নয় বা বর্তমান মহাদশা বা অন্তর্দশা খুব একটা শুভ নয়, তাদের ক্ষেত্রে একটুখানি হলেও কিন্তু হতাশা তৈরি হতে পারে, বাড়তে পারে একাকিত্ব। কিন্তু জন্মকালীন শনির অবস্থান যদি শুভ হয়, হতাশা বা একাকিত্বের জায়গায় কিন্তু অতখানি বাড়বে না। এই সময়টাতে মীন রাশির জাতক বা জাতিকাদের স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে আপনাদের আধ্যাত্মবিজ্ঞানের চর্চা বেড়ে যেতে পারে, অকাল্ট সায়েন্সের প্রতি আকর্ষণ মীন রাশির বাড়তে পারে মীন রাশিতে শনিদেব প্রবেশ করলে। এই সময়টাতে যারা স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু দেখবেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। দেখুন, যতদিন পর্যন্ত শনিদেব মীন রাশিতে থাকবেন, মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু একটা ভিন্ন মাত্রার উপলব্ধি পাবেন সব ব্যাপারেই। অর্থাৎ একই ঘটনা আগে যখন ঘটেছিল, যে ধরনের রিয়েলাইজেশন আপনাদের মধ্যে কাজ করেছিল, শনিদেব রাশিতে থাকাকালীন দেখবেন সেই একই ঘটনা যখন ঘটবে আপনারা একটা অন্য ধরনের রিয়েলাইজেশন পাবেন। আর এই উপলব্ধিগুলোই কিন্তু মিনকে একটা হায়ার ডাইমেনশানে যেতে হেল্প করবে। যারা চাকরি জীবনে রয়েছেন, খুব স্লোলি যদি নিজেদেরকে কর্মের জায়গায় রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা বেশ ভালো রেজাল্ট পাবেন। কিন্তু শনিদেব রাশিতে থাকাকালীন যদি হঠকারিতা দেখান তাহলে কিন্তু পড়তে পারেন কিছুটা গণ্ডগোলে, যাদের জন্মরাশি মীন তাঁরা। এক কথায় বলা যেতে পারে, এই যে দু বছর তিন মাস সময়সীমা শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন, এই সময়টায় কিন্তু মিনের জাতক বা জাতিকারা যদি স্লো বাট স্টেডি এই নীতি অবলম্বন করে চলতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট বেনিফিটেড হবেন আপনারা। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন বা গবেষণায় রয়েছেন, এই সময়টাতে দেখবেন গবেষণার গতি ত্বরান্বিত হতে পারে। এই সময়টাতে নতুন কোনো সাবজেক্ট নিয়ে নতুনভাবে পড়াশোনা শুরু করলে মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। অর্থ রোজগারের জায়গাটা এই সময়টায় যথেষ্ট ভালো থাকবে, কিন্তু অর্থ ব্যয়ের দিকে কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের একটুখানি হলেও ধ্যান দেওয়া উচিত, না হলে ফাইন্যান্সিয়াল প্রেশার বাড়তে পারে। এই সময়টাতে কিন্তু কিছু এক্সট্রা বার্ডেন আপনাদের জীবনে আসতে পারে।
কাজেই নতুন কোনো বার্ডেন নেওয়ার আগে যদি বারংবার চিন্তা ভাবনা করে না নেন, তাহলে কিন্তু পরবর্তীকালে একটা বড় সমস্যায় পড়তে পারেন বা নিজেরা নিজেদেরকে ওভার বার্ডেন ফিল করতে পারেন মীন রাশির জাতক বা জাতিকারা। যে কোনো দায়িত্ব নেওয়ার আগে মীন রাশিতে শনিদেব থাকাকালীন মীন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু পুনর্বিবেচনা করাটা ভীষণ জরুরি। দেখুন, জন্মছকে যদি শনিদেবের অবস্থান ভালো হয় এবং বর্তমান মহাদশা এবং অন্তর্দশা শুভ হয়, তাহলে মীন রাশিতে শনিদেবের এই দু বছর তিন মাসের যে অবস্থান, এটা কিন্তু আপনাদের জীবনে একটা আশীর্বাদ স্বরূপ হতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে, জীবনটাকে উন্নত জায়গায় নিয়ে যাওয়ার মতন একাধিক অপরচুনিটিজ এই সময়টায় আপনারা পেতে পারেন। যদি ধৈর্য এবং সহিষ্ণুতা বাড়াতে পারেন, তাহলে কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ এই সময়সীমার মধ্যে আপনারা একটা আশাতীত ভালো ফল আশা করতে পারেন। পরিশ্রম অনুযায়ী বা মেধা অনুযায়ী যে সাফল্য আপনারা এক্সপেক্ট করছিলেন, সেটা পাওয়ার কিন্তু আদর্শ সময় এটা বলা যেতে পারে। এই সময়টাতে মিনের জাতক বা জাতিকারা নিজেদেরকে যদি ডিসিপ্লিন করতে পারেন, নিজেদেরকে যদি অর্গানাইজ করতে পারেন, তাহলে কিন্তু রেট অফ সাকসেস অনেকটা ঈর্ষণীয় জায়গায় যেতে পারে। এই সময়টাতে মীন রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, পূর্বের তুলনায় অনেক বেশি আত্মনির্ভর হয়ে উঠবেন, নিজেদেরকে অনেকটাই স্বয়ং সম্পূর্ণ ফিল করবেন, যেটা অতীতে করেননি। কেবলমাত্র অলসতার কারণে যে কাজকর্মগুলো পেন্ডিং ছিল, রাশিতে শনিদেব সঞ্চার করলে দেখবেন সেই কাজগুলো হঠাৎ করে করার মন মানসিকতাও তৈরি হবে এবং আলটিমেটলি করে উঠতে সক্ষম হবেন। অতীত আমলে ইনকমপ্লিটেড একাধিক কাজকর্ম রাশিতে শনিদেব প্রবেশ করলে আপনারা কমপ্লিট করতে সক্ষম হবেন। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ এই সময়টাতে মিন অনেকটাই নিজেদেরকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারবেন। রাশিতে শনিদেব থাকাকালীন একাধিক প্রতিবন্ধকতা হয়তো তৈরি হবে, কিন্তু এই প্রতিবন্ধকতাগুলোর আলটিমেট রেজাল্ট কিন্তু প্রোডাক্টিভ হবে। অর্থাৎ আপনারা দেখতে পাবেন যে যতবার আপনারা প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছেন, প্রতিবার একটা নতুন করে মোড় জীবনের ঘোরাতে সক্ষম হচ্ছেন। অর্থাৎ আপনারা নিত্য নতুন একটা রাস্তা খুঁজে পাবেন যত বেশি প্রতিবন্ধকতার মধ্যে পড়বেন রাশিতে শনিদেব অবস্থান করাকালীন। আপনারা জানেন শনিকে জ্যোতিষশাস্ত্রে বা শাস্ত্রে কর্মফল দাতা বলা হয়েছে। তাহলে জন্ম থেকে বর্তমান সময় পর্যন্ত যাদের কর্ম বেশ উন্নত মানের, তারা কিন্তু শনিদেব রাশিতে অবস্থান করাকালীন বেশ উন্নত একটা ফল আশা করতেই পারেন। শনিদেব রাশিতে অবস্থান করাকালীন মীন রাশির জাতক বা জাতিকাদের চক্ষু উন্মোচিত হবে। অর্থাৎ অন্ধত্বের কারণে যারা আসল সত্যিটাকে রিয়েলাইজ করতে পারছিলেন না, শনিদেব রাশিতে প্রবেশ করলে কিন্তু দেখবেন সেই অন্ধত্ব ঘুচে যাবে এবং রিয়েল ট্রুথ আপনাদের সামনে আসবে। আর এই রিয়েল ট্রুথ সামনে আসার কারণে আপনারা অনেক বেশি নিজেদেরকে আপডেট করতে সক্ষম হবেন এই সময়টাতে। এই সময়টাতে মিনের কর্মতৎপরতা এবং কর্মচঞ্চলতা দুটোই পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। মীন রাশিতে শনিদেব থাকাকালীন মীন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা অনেক বেশি নিজেদেরকে গ্রাউন্ডেড ফিল করবেন। তাদের সঙ্গে একটা মাটির সংযোগ তৈরি হবে। কল্পনার জগৎ থেকে নিজেদেরকে বাস্তব জগতে আনতে সক্ষম হবেন। আর এই বাস্তবিকতা বৃদ্ধি পাওয়ার কারণেই প্রত্যেকটা মানুষের আসল স্বরূপ আপনাদের সামনে ফুটে উঠবে। তৃতীয়ভাবে যেহেতু শনিদেব দৃষ্টি দিচ্ছেন, আপনারা জানেন শনিদেব যে ঘরে অবস্থান করেন সেই ঘরকে তিনি যতখানি প্রভাবিত না করেন তার থেকে অনেক বেশি প্রভাবিত করেন যে ঘরে তিনি দৃষ্টি দেন। তাহলে এখানে বৃষ রাশিতে শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে। ভাই বোনদের শরীর স্বাস্থ্য কিন্তু মীন রাশি জাতক বা জাতিকাদেরকে কিছুটা হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে। যারা স্বাধীন পেশায় রয়েছেন, যারা বিজনেস লাইফে রয়েছেন, এই সময় একটা ভালো বিজনেস গ্রোথ এক্সপেক্ট করতে পারেন। বিজনেস লাইফে হয়তো এই সময়টাতে কিছুটা চ্যালেঞ্জেস বাড়তে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করে এগিয়ে যেতে সক্ষম হবেন মীন রাশি জাতক বা জাতিকারা। এই সময়টাতে যে মজার ব্যাপারটা মীন রাশি জাতক বা জাতিকারা দেখতে পাবেন সেটা হলো, যে সমস্ত সুবিধাবাদী মানুষজনগুলো আপনাদের পাশপাশি ছিল এতদিন, আপনারা চান বা না চান শনিদেব কিন্তু দেখবেন সেই মানুষগুলোকে আপনাদের পাশ থেকে সরিয়ে দেবে। এই কারণে বাড়তে পারে নিঃসঙ্গতা, কিন্তু ইনিশিয়ালি এটা খারাপ বলে মনে হলেও পরবর্তীকালে আপনারা রিয়েলাইজ করতে পারবেন যে আপনারা এই ঘটনার জন্য কতটা বেনিফিটেড। মীন রাশিতে শনিদেব অবস্থান করাকালীন মিনের মানসিক চাপ বাড়বে, কিন্তু এই মানসিক চাপ বৃদ্ধিও কিন্তু কিছু প্রোডাক্টিভ রেজাল্ট আপনারা পাবেন। অর্থাৎ দেখা গেল কোনো একটা কাজে হাত দিলেন, প্রথমেই সেই কাজটাতে একটা ধাক্কা পেলেন এবং সেই কাজটাকে থামিয়ে দিয়ে দ্বিতীয় একটা কর্ম শুরু করলেন এবং পরে দেখলেন কম্পারেটিভলি সেকেন্ড যে কাজটা করছেন সেটা প্রথমটার থেকে অনেক বেটার। এই জাতীয় কিছু ঘটনা কিন্তু শনিদেব মিনে থাকাকালীন মীন রাশির জাতক বা জাতিকাদেরকে দেবেন। দেখুন, শনিদেব আপনাদের ইলেভেন লর্ড, একাদশ হচ্ছে হাউস অফ অ্যাচিভমেন্ট, তিনি দশমভাবে কর্মস্থানে দৃষ্টি দিচ্ছেন। কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়বে। যারা জবলেস রয়েছেন, মীন রাশিতে শনিদেব থাকাকালীন একাধিক নিউ জব অপরচুনিটিজ এক্সপেক্ট করতে পারেন। এই শনি কিন্তু আপনাদের দ্বাদশপতিও, সুতরাং বিদেশে যারা চাকরি চাইছিলেন এই সময়টাতে কিন্তু একাধিক সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বিজনেস প্ল্যানিং তৈরি করছিলেন কিন্তু সেই প্ল্যানিংগুলোকে বাস্তবায়িত করতে পারছিলেন না, শনিদেব মীন রাশিতে সঞ্চার করলে ওই প্ল্যানিংগুলোকে এক্সিকিউট করতে পারবেন। এই সময়টাতে পরিশ্রমের মাত্রা যেমন বাড়বে, পরিশ্রম অনুযায়ী রেট অফ সাকসেসও কিন্তু মীন রাশি জাতক বা জাতিকাদের বাড়বে।
মীন রাশিতে শনিদেব থাকাকালীন মীন রাশির জাতক বা জাতিকাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের জায়গাটা পূর্বের তুলনায় বাড়বে। এই সময়টায় কিন্তু আপনাদের অ্যাকনলেজমেন্ট অনেকটাই বৃদ্ধি পাবে। তবে মিনকে যে জায়গাটাতে একটুখানি হলেও কেয়ারফুল থাকতে হবে এই দু বছর তিন মাস, সেটা হচ্ছে অধিক স্পষ্টবাদিতার কারণে একাধিক ভালো সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে বা সম্পর্কের মধ্যে অকারণ জটিলতা সৃষ্টি আপনারা নিজেরাই করে ফেলতে পারেন শুধুমাত্র স্পষ্টবাদিতার কারণে। যারা অ্যাক্টিভলি পলিটিক্সের সাথে যুক্ত, মীন রাশিতে শনিদেব সঞ্চার করলে বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। রাজনৈতিক জীবনের অস্থিরতা অনেকটাই কমবে, স্টেবিলিটি কিন্তু বাড়বে যত দিন যাবে। এই সময়টাতে কোনো রকম রিস্কি ডিসিশান কিন্তু মিনের নেওয়া ঠিক হবে না। যদি রিস্কি ডিসিশান নেন তাহলে কিন্তু সেটা পতন ডেকে আনতে পারে মীন রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা ঝুঁকিপূর্ণ কাজকর্মের সঙ্গে যুক্ত মীন রাশি জাতক বা জাতিকা রয়েছেন তাদের এই সময়টাতে খুব কেয়ারফুল থাকা উচিত, না হলে কিন্তু চোট বা আঘাত প্রাপ্তির একটা পসিবিলিটিস থেকে যাচ্ছে। এই সময়টাতে আপনাদের বাসস্থান পরিবর্তন হতে পারে। সব ব্যাপারেই কিন্তু মিনের কিছুটা হলেও কনফিউশন বাড়বে। সুতরাং এই সময়টাতে যদি নিজেদেরকে খুব ট্রাঙ্কুইল করতে পারেন তাহলেও কিন্তু শনিদেব রাশিতে অবস্থান করাকালীন মীন রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট বেনিফিটেড হতে পারেন। যাদের জন্মরাশি মীন, তারা উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ এই সময়সীমাটার মধ্যে যদি প্রত্যেক দিন হনুমানজিকে একটু করে তুলসী অর্পণ করতে পারেন, অত্যন্ত শুভ ফল মীন রাশির জাতক বা জাতিকারা পেতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।